Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। দিনটা ছিল 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার, সময় ওই সকাল 8টার মতো। তো সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকালের পরিবেশ আর আমার ব্যালকনির ছোট্ট ছোট্ট সদস্যদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। আমার ব্যালকনিতে খুব অল্পই কিছু গাছ লাগিয়েছি, ওই দু রকম নয়নতারা আছে আর এই ফুলটার নাম আমার জানা নেই। ছোট্ট একটা ডাল কেটে লাগিয়েছিলাম, ফুলগুলো বেশ ছোট্ট সুন্দর দেখতে। তোমরা নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর আছে ডালিয়া আর দু রকম পিটুনিয়া, একটা হচ্ছে রানি পিঙ্ক কালারের আর একটা ওই লাল আর সাদা। তবে আমার কিন্তু ওই লাল সাদা রঙটাই বেশ পছন্দের। আর এটা হলো অ্যাডেনিয়াম গাছ, এটাও কিন্তু আমি ডাল কেটেই লাগিয়েছিলাম, প্রায় 1 বছর হয়ে গেল গাছটা, এই প্রথম ফুল ফুটেছে। তো এরপর চলে আসি রান্নাঘরে। 18ই ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি, তাই লাঞ্চে করেছিলাম ফ্রায়েড রাইস, চিলি পনির আর একটু আলু ভাজা করেছিলাম। যতই হোক একটা বিশেষ দিন, রোজ দিনের মতো ডাল ভাত তরকারি মাছ এসব করলে কি আর হয় বলো? সেই জন্য একটু টুকটাক ছোটোখাটোর উপরে রাইস আর একটু চিলি পনির করেছিলাম। আর যেহেতু রানিং ডে, তাই বরকে তো অফিস যেতেই হবে, আর ওকে সেজন্য খেতে দিয়ে দিলাম। আর ও বলেছিল চেষ্টা করবে অফিস থেকে তাড়াতাড়ি ফেরার। আর ওকে ভাত দিয়ে এসে মেয়েকেও স্কুলে যেতে হবে 9টার সময়, তাই মেয়েকে ছাতু খাইয়ে দিচ্ছিলাম। আর বিকেলে টিউশনের কিছু হোমওয়ার্ক বাকি ছিল, আগের দিন রাতে করা হয়নি, সেটাই করছিল, কারণ পরে আর টাইম হবে না, স্কুল থেকে ফিরে আবার স্নান, খাওয়া, ঘুম, আর ঘুম থেকে উঠেই টিউশন। আর এদিকে দেখো আরেক ঝামেলায় পড়া গেল, লেখায় একটু ভুল হয়েছিল সেই জন্য একটু বকা খেয়েছে, তো ব্যাস বমি করে বিছানায় তুলে দিল। আর আগের দিনই বেডশিটটা পেতেছিলাম, কেমন হয়রানি বলো তো, আবার এই বেডশিটটা কাচতে হবে। সকাল সকাল মাথাটা গরম হয়ে গেল, তো কী আর করা যাবে, যাই হোক। এরপর মেয়ে গেল স্কুল আর বর চলল অফিস। ওরা বেরোনোর পর আমি বাড়ির টুকটাক যেগুলো বাকি ছিল কাজকর্ম সেরে পাশের একটু হরি মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম আমাদের অ্যানিভার্সারির জন্য। প্রতি বছরই পুজো দিই, যে কোনো শুভ দিনে পুজো না দিলে আমার ঠিক আবার মানে দিনটা যেন ইনকমপ্লিট রয়ে যায়। তো পুজো দিয়ে এসে এবার আমার ব্রেকফাস্ট টাইম, আর স্যালাড দিয়েই ব্রেকফাস্টটা সেদিন সেরেছিলাম। শরীরের প্রতি এখন একটু এক্সট্রা কেয়ার নিচ্ছি, তাই রোজই স্যালাডটা যখন হোক একটা মেনুতে থাকে, মানে হয় লাঞ্চে বা ব্রেকফাস্টে বা কোনো দিন ডিনারেও হয়ে যায় স্যালাডটা।
দেন মাঝে আর কোনো ক্লিপ নেইনি। এরপরে কাজের মাসি কাজ করে গেল। এরপর মেয়েকে স্কুল থেকে এনে ওকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমাদের ওই ব্যাম্বু ট্রিটা একটু জল পাল্টে নিচ্ছিলাম। সপ্তাহে একদিন বা দুদিন করে আমি জল পাল্টাই। শীতকালে একদিন করেই পাল্টাচ্ছিলাম, কিন্তু এখন একটু গরম পড়ে গেছে, তাই এখন দুদিন করেই জল পাল্টে নিই। তো এরপর বিকেলে আবার মেয়েকে টিউশনে পাঠিয়ে তোষকটা ছাদে রোদে দিয়ে এসেছিলাম। যেহেতু সকালে একটু বমিও করেছিল, তাই ভাবলাম বেডশিট দুটো যখন তুলেইছি তাহলে তোষকটা একটু রোদে দিয়ে দিই। অনেক অনেক দিন রোদও খাওয়ানো হয়নি তোষকটা। আর তোষকটা যা ভারী, আমার তো ছাদে নিয়ে যেতে আর নামাতে দম বেরিয়ে গেল। তো যাই হোক, আমার একদম বিছানা কমপ্লিট হয়ে গেল। একটু পরে আবার মেয়েকে টিউশন থেকে আনতে যেতে হবে। আর এদিকে আমি ওয়েটও করছিলাম যে ও কখন আসবে, বলেই গেছিলো যে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে। তো দেখো মেয়েকে টিউশন থেকে নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। সন্ধেবেলা যেহেতু বেরোবো মানে সেরকম প্ল্যান ছিল, তাই তাড়াতাড়ি আমি সব কাজ গোছাচ্ছিলাম। অথচ এদিকে বরের আর পাত্তা নেই। ও অফিস থেকে আসলো 7টায়। আর এরপর ও আসতে ওকে ভাত দিলাম, এরপর বাসন ধুয়ে বোতলগুলোতে সব জল ভরে টেবিল মুছে এসব টুকটাক কাজ সারতে সারতে 7:45টার মতো বেজে গেছিলো। আর আমি কোথায় ভেবেছিলাম বিকেলে বা ওই সন্ধে করে একটু বেরোবো, কিন্তু ওর সে আসতে দেরি হয়ে গেল, তাই মনটাও খারাপ হয়ে গেছিলো। কোথাও যাবোই না মানে বলেছিলাম, কারণ 8টার সময় তো ওই শপিং মল আর রেস্টুরেন্ট খোলা থাকে শুধু। তাই মন খারাপ করেই বসেছিলাম। আর আমার মন খারাপ দেখে ও যাওয়ার জন্য একটু অনেক করে জোর করছিল যাওয়ার জন্য। তো ফাইনালি আমরা 9টার সময় ওই উবের টোটো বুক করে নাগের বাজারে একটা রুফটপ ক্যাফে আছে, ওখানেই গেলাম। আর এই ক্যাফেটায় অনেক দিন থেকেই এমনিতে আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাওয়ার হয়ে উঠছিল না। আর সত্যি এই ক্যাফেতে গিয়ে এই চারদিকের ডেকোরেশন দেখে না সত্যি মনটা ভালো হয়ে গেল। অনেকবার ভেবেছিলাম যাব যাব এরকমই ভাবতাম, কিন্তু হঠাৎ করে যে ওই দিন যাওয়া হয়ে যাবে সেটা তো ভাবিনি। এটা হচ্ছে একটা রুফটপ ক্যাফে। এখানে দুটো বসার সেকশন আছে, একটা ভেতরে আর বাইরে। বাইরে হচ্ছে খোলা ছাদের নিচে, আর ভেতরটায় তো এসি আছে, যেখানে খুশি বসা যেতে পারে। আর এখন যেহেতু তেমন একটা গরমও পড়েনি, তাই আমরা খোলা ছাদের নিচেই বসেছিলাম। আর ওপরে ডেকোরেশনটা খুব সুন্দর, মানে একদম ওয়েল ডেকোরেটেড ছিল। আর সব থেকে ওখানে সেলফি জোন ছিল অনেক, মানে সব জায়গাতে এমনি একটা করেই নর্মালি সেলফি জোন থাকে, কিন্তু ওখানে 4-5টার মতো সেলফি জোন ছিল। ও হ্যাঁ, তোমাদের তো ক্যাফেটার নামই বলা হয়নি। ক্যাফেটার নাম হলো লাভ হুই, আর এটা কিন্তু একদম নাগের বাজারে রাস্তার গায়েই আছে।
আর ক্যাফের ভেতরে যেহেতু সাউন্ড সিস্টেম ছিল, তাই গান শুনে আমার মেয়ে তো নেচেই অস্থির। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, প্লাস এত সুন্দর সুন্দর গান ব্যাকগ্রাউন্ডে, কপিরাইট আসার জন্য দিতে পারবো না যেহেতু গানগুলো, তাই গান শুনে আমার মেয়ে তো একদম নেচেই অস্থির হয়ে যাচ্ছে। আর ও কিন্তু খুব মজাও করেছে গিয়ে ওখানে। আপাতত তোমরা ওর নাচ দেখো, বাকি কথা পরে বলছি। দেন আমাদের খাবার এসে হাজির। আমরা অর্ডার করেছিলাম একটা লাচ্ছা পরোটা, একটা আলুর পরোটা আর একটা চিকেন হান্ডি। আর ওরা আলুর পরোটার সাথে একটা দই দিয়েছিল, দইটাও বেশ টেস্টি ছিল। আর বাকি খাবারগুলোও ছিল ইয়াম্মি। তো ও যখন 7টায় অফিস থেকে আসলো, সত্যি মনটা তখন থেকেই না খারাপ হয়ে গেছিলো। ভাবছিলাম কোথাও বেরোনোই হবে না, সারাদিন একা একাই কাজের মধ্যে দিয়েই বাড়িতে কেটে গেল, আর রাতেও তাই হবে। তো আর এমনি নর্মাল রেস্টুরেন্টে গিয়ে শুধু খাওয়াই হবে, আর খেতে যেতে আমার ইচ্ছেও করছিল না। বাট ফাইনালি ক্যাফেতে গিয়ে এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখে, প্লাস কয়েকটা এত সুন্দর সুন্দর ফটোশ্যুট করে না মনটা ভালো হয়ে গেল। তো সেই বলে না, আগে থেকে কিছু প্ল্যান করে রাখলে সেগুলো হয় না, আবার কিছু জিনিস প্ল্যান না করলেই হয়ে যায়। তো ভেতরে ফটোশ্যুট করে ডিনার করে আমরা নিচে নামছিলাম। আর নিচে নামার সময়ও দেখো এখানেও একটা সেলফি জোন আছে। ক্যাফের ভেতরে তো সাজানো আছেই, প্লাস এমনকি একদম সিঁড়ি দিয়ে পুরোটা একদম তিনতলা থেকে একতলা নামার সময় পুরো সিঁড়িটা আলো দিয়ে সাজানো আছে, প্লাস ওই ধারে ধারে কিছু ইনডোর প্ল্যান্টও রাখা আছে। বেশ ওয়েল ডেকোরেটেড, বেশ ভালোই লাগলো। দেন ওখান থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে একটা বাসও পেয়ে গেছিলাম। আর বাস থেকে নেমেই ও একটু টাকা তুলছিল এটিএমে, আর টাকা তুলে রিক্সা ধরে আমরা সোজা বাড়ি। আমাদের বাড়ি ফিরতে ওই 10:30টার মতো বেজে গেছিলো। আর ফাস্ট ফুড খাবার পরে যেটা আমার একদম না হলেই নয়, সেটা হলো কোল্ড ড্রিঙ্কস। তাই আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছিলাম, আর সেটা খেয়েই ফ্রেশ হয়ে একদম ঘুম।